মা ষষ্ঠী, মা ষষ্ঠী, মা ষষ্ঠী। হ্যাঁ, ফলটা হাতে দাও।
ফলটা হাতে দিয়ে দাও।
ধনে পুঁতে লক্ষ্মী লাভ করো মা, লক্ষ্মী লাভ করো, ধনে পুঁতে লক্ষ্মী লাভ করো মা।
Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর হয়ে গেছি রেডি। আর বিয়ের পর এটা হচ্ছে আমাদের প্রথম জামাইষষ্ঠী। বিয়ে হয়েছে 4 মাস হয়ে গেল, 4 মাসের মাথায় কিন্তু জামাইষষ্ঠী পড়ে গেছে। আর হয়ে গেছি আমি রেডি। তো ও রেডি হয়ে বাইরে গেল ব্যাগগুলো রাখতে, কারণ ও যতক্ষণ থাকবে আমি ভিডিও বানাতেই পারবো না, সবসময় আমাকে জ্বালাতন করে মারে। তো সেই জন্য ও চলে যেতে আমি ভিডিওটা বানাচ্ছি। প্রচণ্ড গরম, তো চলো আর কথা বলবো না, অলরেডি 10টা বেজে গেছে। তো মা যতক্ষণ না রিচুয়ালসগুলো করছে খেতেও পারবে না, প্রচণ্ড গরম, তার সাথে আমারও খিদে পেয়ে গেছে। 7টার সময় ঘুম থেকে উঠেছি, 10টায় রেডি হয়ে বেরোচ্ছি, মানে ভাবতে পারছো তো। তোমাদেরকে ফুল লুকটা আমি দেখিয়ে দেবো। আমি পরেছি একটা পিওর কাঞ্জিভারাম, তো সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো আগে মিষ্টি টিষ্টি নিয়ে বাড়ি যাই, তারপরে কথা হচ্ছে। সঙ্গে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা চলে এসেছি বাড়ি, আর চলে এসেছি একদম বাড়ির কিচেনে। কি এনেছি সেগুলো তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। মোটামুটি মা জামাই ষষ্ঠীতে কী কী তোড়জোড় করছে, কি করছে না করছে, সেই জন্য চলে এসেছি আগে রান্নাঘরে। তো চলো ব্যাক ক্যামেরায় একটু দেখিয়ে দিই। আর কি গো মা, মা গো সাজতে ব্যস্ত কি গো? আপাতত দেখতে পাচ্ছি একটা পোস্তের বড়া বানিয়েছে, এখানে একটু টমেটো কাটা আছে, পেঁয়াজ কাটা আছে, আর এখানে এই যে কাজু কিশমিশ পোস্ত বাটা আছে, আর এই যে সব ঢাকাঢুকি দেওয়া আছে, খুলে খুলে একটু দেখি। লুচি বানিয়েছে মা, আর এখানে বানিয়েছে পটল ভাজা, আর এখানে কি আছে দেখি, আচ্ছা ডাল বানিয়েছে, এখানে আছে পনির। বাড়িতে আমার ঠাকুমা যেই ক্ষীরটা পছন্দ করে সেই মালাইটাই আমি নিয়ে গেছিলাম, সাথে নিয়ে গেছিলাম মিষ্টি দই, চিড়ে ভাজা 2 প্যাকেট, ছোলা ভাজা, বাদাম ভাজা, সাথে একটা স্প্রাইটের বোতল, এই সমস্ত কিছু এনেছিলাম। আর ঠাকুমাকে আমি ক্যাশ দিয়ে দিয়েছি, যেটা এখন খুবই দরকার। আর তার সাথে সাথে কিন্তু মাকেও একটা সারপ্রাইজ গিফট দিয়েছি, যেটা মা একদমই জানতো না, পরে তোমাদের সাথে সেইটা শেয়ার করছি। তো এখানে দেখো মা কিন্তু আমাকেও ষষ্ঠী দিয়েছিল, আর এই ষষ্ঠীটা কিন্তু প্রথমেই দেখছি আমি বিয়ের পর, সেটা আবার আমারই সাথে হচ্ছে, কারণ বিয়ের আগে কোনো দিনও মায়ের সাথেও আমি জামাই ষষ্ঠীতে যাইনি, কারণ আমার মামা বাড়িতে জামাই ষষ্ঠী ছিল না। তো মা এখানে নরকমের ফল, তারপরে মিষ্টি দিয়ে কিন্তু এখানে আশীর্বাদ করতে বসে গেছে।
শাঁখ বাজাবি। জয় মা ষষ্ঠী, মা ষষ্ঠী কৃপা করো মা, রক্ষা করো মা ষষ্ঠী, ভালো রেখো মা ষষ্ঠী, দীর্ঘদিন ধরে সুস্থ শরীরে বাঁচিয়ে রেখো দীর্ঘদিন ধরে।
দিয়েছি।
ও প্রদীপটা
প্রদীপটা বাইরে নিয়ে যাওয়া জানো নি পাখাটা
হ্যাঁ,
তিনবার পাখা করো, মা ষষ্ঠী মা ষষ্ঠী মা ষষ্ঠী। হ্যাঁ, ফলটা হাতে দাও।
ফলটা হাতে দিয়ে দাও।
ধনে পুঁতে লক্ষ্মী লাভ করো মা, লক্ষ্মী লাভ করো, ধনে পুঁতে লক্ষ্মী লাভ করো মা ষষ্ঠী।
আমার পুরো লুকটা তোমরা দেখে নাও। আমি পরেছিলাম একটা কাঞ্জিভারাম শাড়ি, সাথে কিন্তু আমি এখানে জুয়েলারি পরেছিলাম, গোল্ড ছিল একটা, চোকারটা গোল্ডের পরেছিলাম, আর সাউথ ইন্ডিয়ান একটা হার পরেছিলাম। আর এই ব্লাউজটা কিন্তু প্যাডেড বানিয়েছিলাম, পেছনে ছিল হুক, আর সাথে কিন্তু কালারটা আমার খুবই পছন্দ ছিল অরেঞ্জ, তার সাথে কিন্তু একদম ডিপ রানি কালারের, ভীষণ ভালো লাগছিল। আর সেটা কবে পরবো কবে পরবো অস্থির হয়ে গেছিলাম, ফাইনালি আজকে পরে নিলাম। তো মা ওইদিকে রান্না করছে, আমি আর ও মিলে বেরিয়ে গেছি এখন একটু মায়ের জন্য গিফট কিনতে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা একটু ঘুরিয়ে দেখাই যে কি দেবো মাকে। এই 4 মাস আগে বিয়ে বাড়ি গেল, শাড়ি তো প্রচুর আছে, আর শাড়ি অনেক মা পেয়েওছে, সেই জন্য আর শাড়ি দেবো না, ভাবলাম কিছু একটা দিই যেটা মা ঘর গোছাবে। তো মায়ের কিন্তু ভীষণ পছন্দ ছিল ড্রেসিং টেবিল, তাই মাকে ড্রেসিং টেবিল দেবো বলেই চলে এসেছিলাম দেখতে। তো এই ড্রেসিং টেবিলটা তো আমারই আছে, আর আমি চেয়েছিলাম একটু ছোট্টর মধ্যে দিতে, কারণ বাজেটটাও কম হবে, আর তার সাথে মায়ের একারই মেকআপের জিনিস থাকবে। আমি তো এখন টোটালি আলাদা হয়ে গেছি, বিয়ের পর সব কিছুই মেয়েদের আলাদা, আমি কবে মাসে দশে একবার যাব, তো সেই জন্য ছোটোখাটোর মধ্যেই যেগুলোতে মায়ের ধরে যাবে সেরকম দেখেই ছোট্টর মধ্যে একটা ড্রেসিং টেবিল মায়ের জন্য নেওয়া হয়েছে। আর এই দেখো এখন চলে এসেছি বাড়িতে, এখানে মা পঞ্চ ব্যঞ্জন সাজিয়ে দিয়েছে তার জামাইয়ের জন্য। কি কি আছে তোমাদেরকে বলি, পোস্তর বড়া আছে, বেগুন ভাজা আছে, আর এখানে আছে পটল ভাজা, আলু ভাজা, তারপরে আছে স্যালাড, 3 রকমের মাছ ছিল, গলদা চিংড়ি, তার সাথে ছিল পমফ্রেট মাছ। আর এখানে তো হা হয়ে বসে গেছে কি খাবো না খাবো, এত আমার বর মাটন খেতে ভালোবাসে, কি বলবো বন্ধুরা, লোক ভাজা দিয়ে ভাত খায় ফার্স্টে, ও ফার্স্টেই দেখো মাটনের বাটিটাই আগে উল্টে দেবে, মাটন দিয়ে আগে খাবে। ডাল ছিল, মাছের মাথা ছিল, তার সাথে চিকেন 65 ছিল, তার সাথে সাথে চিকেন ছিল, চিকেন কষা ছিল, কিছুই খায়নি, মাটনটাই ও খেয়েছে। আম ছিল, টক দই ছিল, মিষ্টি দই ছিল। আর এখানে আমিও বসে গেছি খেতে, আর আমরা কিন্তু সবাই একসাথে খেতে বসেছিলাম, দাদা ছিল না, তো দাদা আগেই খেয়ে দোকানে চলে গেছিলো, সেই জন্য আমরা এই কজন খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম। তারপরেই আমি রেডি হয়ে চলে এসেছি। সো গুড ইভিনিং গাইজ, দেখতেই পাচ্ছ হয়ে গেছি রেডি। আর এখন আমি আর আমার বর করে যাব একটু বাইরের দিকে, তো একটু না হাওয়া খেলে হয় বাপের বাড়িতে এসে, তো চলো তোমাদেরকেও নিয়ে যাই।
ডায়মন্ড গার্ডেন, তারপরে হায়দ্রাবাদে ফোয়ারা শো দেখলে মানে কি বলবো, আসতে ইচ্ছে করবে না।
দূর
বাহ, মিউজিকের তালে তালে ফোয়ারা। আর হায়দ্রাবাদেরটাও ভালো।
সত্যি গো, কোথায় নিয়ে যাচ্ছ তাহলে আমাকে?
হায়দ্রাবাদের লাস্টে যে দেশের গানে যে এটা হয়, ইন্ডিয়ান হচ্ছে এসের কালারটা যে লাগে।
এখন কিন্তু বন্ধুরা প্রায় রাত 8:30 9টা বাজছে। এখানে দেখো প্যান ফ্রাইড চিকেন কিনে এনেছিলাম, মাকে স্পুনটা দিলাম স্পুনে খাওয়ার জন্য। মা বললো আমি হাতেই কমফোর্টেবল ভাই, আমি হাতে করেই খাবো। তো এখানে দেখো মা হাতে করেই খাচ্ছিলো, আর আমি একটু বাইরে বেরিয়ে ফুচকা খেয়েছিলাম, একটু চা তো বানতা হ্যায়, চা খেয়েছিলাম। তো এরকমভাবে আজকের দিনটা খুব এনজয় করে কাটালাম। আর নেক্সট পার্টে কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো মায়ের ড্রেসিং টেবিলটা। আর আমি এখন 2-3 দিন বাপের বাড়িতে থাকবো, দারুণ দারুণ ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো আর অনেক ভালোবাসা দিতে থাকো। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আমাদের ভালোবাসা অনেক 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 সাপোর্ট করো। তো চলো বাই।